সোশ্যাল মিডিয়াতে সবার হ্যান্ডমেড চুড়ি বানানো শেষ। আমি চিন্তা করলাম ট্যুরে যাওয়ার আগে নিজের জন্য এক সেট চুড়ি বানানো যাক। চিন্তা তো অনেক কিছুই করি, কিন্তু আমার আসলে এত কিছু করার সময় হয়ে ওঠে না, কারণ আমি একটা ফুল টাইম জবের মধ্যে আছি। আর সেটা কি জানেন, আল্লাহ আমাকে দুইটা বাচ্চা মানুষ করার দায়িত্ব দিয়েছেন, তাই ইচ্ছা থাকলেও অনেক কিছু করা সম্ভব হয় না। সেই যে ম্যাক্রেম কিনে রাখছি তিন চার মাস আগে, এখনো সেটা দিয়ে কোনো ডিআইওয়াই কমপ্লিট করতে পারি নাই। তার মধ্যে আবার আছে মাইগ্রেনের সমস্যা। কোনো কিছু ডিআইওয়াই করব এই চিন্তা করলেই তো মাথা ব্যথা করে। আর যদি দুই ঘন্টা মনোযোগ দিয়ে কোনো ডিআইওয়াই করি তাহলে চার দিনেও মাথা ব্যথা ভালো হয় না। আবার আমার লম্বা মার্কা থোবরায় চশমা পরলেও মানায় না, কি এক বিপদ। এত সব প্রতিবন্ধকতা উপেক্ষা করে আমি টেলার্স থেকে এই কাপড়টা নিয়ে আসছি। আর আমার ছোট্ট বাচ্চাটা ঘুমাচ্ছে, সেই জন্য আমি এই জিনিসটা বের করে বসে পড়ছি যে অন্তত কাজটা শুরু করি, যে কয়দিনেই কমপ্লিট হয় হবে। প্রিন্টেড সাইড দিয়ে চুড়ি বানাবো নাকি সাদা সাইড দিয়ে চুড়ি বানাবো এই চিন্তা করতে করতে ফাইনালি ডিসিশন নিলাম যে সাদা অংশটা দিয়ে দুইটা চুড়ি আগে বানাই নিব, আর মিডিলে প্রিন্টেড কোনো একটা কালার দেব, মানে যেরকম আমি ভিডিওর প্রথমে দেখাইছি আর কি। তো সাদা অংশটা আমি এদিকে ভালোভাবে কেটে নিচ্ছি। কাপড় কাটা তো অনেক বেশি সহজ, সেটা হয়েও গেছে। এখন হচ্ছে চুড়িতে পেঁচানো, এইটার মতো কঠিন কাজই আর নাই। ভিডিওতে দেখে তো মনে হয় অনেক বেশি সহজ, কি আর খালি উল্টায় উল্টায় দিব আর টেনে টেনে নিব। না ভাই, ব্যাপারটা এরকম না। একটা সাইড ভাঁজ করে অনেক বেশি প্রেসার দিয়ে টেনে যেন টাইট হয়ে লেগে যায় কাপড়টা চুড়ির সাথে, তারপরে আবারও উল্টা করে টেনে টেনে বের করতে হবে, মানে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই। তো দুইটা চুড়িতে কাপড় পেঁচানো ছিল সবচাইতে ডিফিকাল্ট একটা পার্ট। এটা আমার ফার্স্ট ট্রাই ছিল, আর ফার্স্ট ট্রাই আমি অনেক ভালো একটা ফিনিশিং আনতে পারছি। যারা টুকটাক দর্জির কাজ করতে পারে বা কাপড় সেলাইয়ের কাজ করতে পারে তারা এই জিনিসটা খুব ভালোভাবে পারবে। আমি জানি না যাদের কোনো এক্সপিরিয়েন্স নাই এই সাইডে, মানে সেলাই ফড়াইয়ের দিকে, তাদের জন্য একটু ডিফিকাল্ট হতে পারে। ডিআইওয়াই টাইপের কাজ করতে গেলে অনেক কিছু সাথে নিয়ে বসতে হয়, যেমন আঠা, আমি যেমন পুঁথি এগুলো নিয়ে বসছি। তো বাচ্চা কাচ্চা আশেপাশে থাকলে এগুলো নিয়ে এমন ভাবে খেলা শুরু করে, না ওদেরকে কিছু বলা যায় বা না এখান থেকে ওদেরকে সরানো যায়। তখন আমার আশেপাশে যেই সমস্ত জিনিসই থাকুক না কেন সেটা ওরা নিজের খেলনা মনে করে খেলা শুরু করে দেয়। বলতে গেলে খেলে কম নষ্ট করে বেশি। এই জন্য আমি ডিআইওয়াই করার সরঞ্জাম অনেক দিন থেকে অনেকগুলো রেডি করে রাখছি, বাট ফাইনালি এক্সিকিউট করতে পারি নাই। আমি অপেক্ষায় আছি আমার ছোটটা যখন জারিফের সমান হয়ে যাবে, অর্থাৎ সাড়ে তিন চার বছর হয়ে যাবে, তখন হয়তো নিজের মতো করে একটু সময় পাবো নিজের কাজগুলো করার। প্রথম এক বছর ঢাকায় এসে বাচ্চা কাচ্চা ছিল না, তখন এত বেশি বোরিং লাগতো, মনে হতো যে একটা বিড়াল পালি বা আরো কিভাবে নিজেকে ব্যস্ত রাখা যায় সেই চেষ্টা করতাম। আর এখন এমন হয়েছে যে হাতে অনেক কাজ, মাথায় অনেক কাজের প্ল্যান, কিন্তু তারপরও সেই কাজগুলো করার সময় নাই। যাই হোক, অনেক বেশি গল্প করে ফেলেছি। তো ফাইনালি দুইটা চুড়ি আমি কমপ্লিট করছি এই সাদা কাপড় দিয়ে। ভিডিও পাবলিক করলে তো অনেক মানুষ দেখবে, কিন্তু আমার আশেপাশে কোনো বড় মানুষ থাকলে আমি কেন জানি ভিডিও শুট করতে পারি না, আমার লজ্জা লাগে।
এতদিন ধরে ভিডিও মেকিং এর কাজ করতেছি, তাও কেন জানি ভিডিও শুট করতে লজ্জা লাগে। যাই হোক, এই তিনটা চুড়িতে কাপড় পেঁচানো পর্যন্ত আমার হাতে সময় ছিল। আর যখনই পুঁথি লাগাইতে বসছি তখনই আমার ছোট ছেলে উঠে গেছে। ওদের সাথে যুদ্ধ করে করে আমি পুঁথি লাগাইছি, আর ভিডিও ক্লিপ নিতেই পারি নাই। মানে এর মাঝখানে আমি ভুলেই গেছি যে আমি ভিডিও বানাইতেছিলাম। এটা হলো আমার চুড়ির ফাইনাল লুক। আর আমার তো অনেক বেশি ভালো লাগতেছিল চুড়িগুলো বানানোর পর। আপনাদের দেখে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।